আজ আমরা যাব এই প্রথমবার বাবা বড় কাছারির মন্দিরে। বিয়ের পর কখনোই বাবা বড় কাছারির মন্দিরে যাওয়া হয়নি। অনেক দিনের ইচ্ছা ছিল বাবার মন্দিরে গিয়ে মন ভরে পুজো দেব। আর সবচেয়ে বড় কথা, প্রিয়াশার ঠাম্মি প্রিয়াশার জন্য মানসিক করে রেখেছিল, আর সেই মানসিকের পুজো দেওয়ার জন্যই কিন্তু এত তড়িঘড়ি করে আমরা গেলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, যাওয়াই হচ্ছিল না। তো কথায় আছে না, ভগবান যখন টানবে তখনই তোমাদেরকে যেতে হবে। তো সেম আজকে আমাদের ভগবান টেনেছে, তো সেই জন্য আমরা চলে গিয়েছি। এত ভালোভাবে সুন্দর করে পুজো দিয়েছি না, মনটা পুরো ভরে গিয়েছে। কথিত আছে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে কিন্তু ভিড় করে, সবাই পুজো দেয়। আর সবাই বলে যে যা মানসিক করে নাকি এখানে তার মানসিক পূর্ণ হয়, মনস্কামনা নাকি পূর্ণ হয়। তো যাই হোক, মামামকে নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাই the way, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সেখানে গিয়ে কী কী করলাম, কী কী খেলাম, কী কী দেখালাম। বড় কাছারিতে যাওয়ার সময় এই যে আমরা টোটো গাড়িতে বসে আছি, এর আগে অনেকগুলো গাড়ি আমরা চেঞ্জ করেছি। পরপর চারখানা অটো চেঞ্জ করার পর এই যে টোটোতে গাড়িতে বসেছি, একেবারে বাবা বড় কাছারির গেটের সামনে গিয়ে আমরা নামবো। এই যে মা বসে রয়েছে, পাশে বসে রয়েছে মাসিমণি, আর এই সাইডে রয়েছে আমি রয়েছি, তোমাদের দাদা ভাই আর মামাম, তিনজন এখানে বসে রয়েছি। সকাল সকাল মামামকে ঘুম থেকে তুলে কিন্তু আমরা নিয়ে চলে গিয়েছি। আর এই যে যার সাথে সাথেই দেখতে পাচ্ছ বাবা বড় কাছারি লেখা আছে, এটা বড় কাছারির গেট, এর উপর দিয়েই যেতে হবে। একেবারে গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর জায়গা কিন্তু এখানটা। গাড়ি নিয়ে এখন আমরা একেবারে মন্দিরের কাছাকাছি যাচ্ছি। আর দু সাইডের দোকানগুলো দেখো, তোমরা যারা ফার্স্ট টাইম এই বড় বাবার কাছে যাচ্ছ বাবা বড় কাছারিতে, তো তোমরা জেনে রাখো এখানে যাওয়ার জন্য বাড়ির থেকে কোনো কিছু বই নিয়ে যাওয়ার দরকার নেই। এখানে প্রচুর ফুল, মালা, মিষ্টি, ঠাকুরের যে সমস্ত দেওয়া হয় পুজোতে সব কিছুই মোটামুটি তোমরা পেয়ে যাবে। নিত্য প্রয়োজনীয় জিনিস মোটামুটি সব কিছুই আছে, আমি যেটা দেখলাম। আমরা আসার সাথে সাথে এখানে দেখো একটা জায়গায় জুতো ব্যাগ ট্যাগ রাখার জায়গা ছিল, সেখানে রেখে দিয়েছি। তারপর দেখো এনারা অলরেডি আমাদের হাতে এগুলো দিয়ে দিচ্ছে, আমাদের গিয়ে চাইতে হচ্ছে না যে আমরা পুজো দেবো, ওনারাই বুঝে গেছে। তো এখানে দেখো আমরা নিয়ে নিলাম ধুতরার ফুল, ধুতরার ফল, আর দেখো আকন্দ ফুল নিয়েছি। মা নিল, মাসিমা নিল, আমিও নিয়েছি। তিনটে ঘট পুজো দেওয়া হবে। আর শাঁখা সিঁদুর নিয়েছি। এই যে মন্দিরটা দেখছো, কথায় আছে এখানে বাবা বড় ঠাকুর, এই যে মানে বড় কাছারির যে ঠাকুর, শিব ঠাকুর, এখানে কিন্তু মাটি ফুঁড়ে উঠেছে। তো যেরকম এখন আমরা একটা পুকুরে যাচ্ছি, এই পুকুরটা কিন্তু বহু পুরানো দিনের পুকুর। সবাই এই পুকুর থেকে জল নিয়ে বাবার মাথায় দেয়। আর অনেকেই এখানে স্নান করছে, আবার অনেকেই স্নান করেই পুজো দিতে আসে, যেমনটা আমরা করেছি। আমরা আবার সবাই মিলে স্নান করে তবেই পুজো দিতে এসেছি, একেবারে শুদ্ধ বস্ত্র পরে তারপরেই পুজো দিতে এসেছি। এখন জাস্ট পুকুরে গিয়ে হাত মুখটা একটু ভালো করে ধুয়ে নেব, আর এই যে ঘরটা রয়েছে এটা ভালো করে ডুবিয়ে নেব।
তো এই জলেই দেওয়া হয়, আদার্স কোনো জল কিন্তু ঠাকুরের মাথায় ঢালা হয় না। দেখতেই পাচ্ছ সবাই এখানে স্নান করছে, আর প্রচণ্ড ঠান্ডা এই পুকুরের জল। এই পুকুরটা কিন্তু ভীষণ বড়, দেখেই না কেমন ভয় করছে পুকুরটা। আর আমি প্রথমবার সিঁড়িতে পা দেওয়ার পর এত জোরে স্লিপ খেলাম, যার জন্য আমি বেশি নামতে প্রচণ্ড ভয় করছিল আমার, বেশি দূর আর গেলাম না, প্রায় পড়েই যাচ্ছিলাম আমি। তো যাই হোক, এখানে ঘটে করে জল নিয়ে নিয়েছি আর সবার গায়ে মাথায় একটু জল ছিটিয়ে দিলাম। মোটামুটিভাবে সবার ঘট ডোবানো পুরো কমপ্লিট হয়ে গেছে। মা এখন ওই দেখো জল নিতে যাচ্ছে। তো এরপর এই জলটা শিবের মাথায় ঢালা হবে। তো অনেক পুরানো দিনের মন্দির এটা, তো অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে। আর এই যে মা জল নিয়ে এসে মামামের পায়ে হাতে মুখে একটু দিয়ে দিচ্ছে। তোমাদের দাদাভাই মামামকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর মাসিমা ওই যে দেখো পিছনে জল নিয়ে আসছে। মোটামুটি সবার জল না কমপ্লিট হয়ে গেছে। এখন মামামকে নিয়ে পুজো দিতে যাব। তার আগে এখানে দেখো যে শাঁখা সিঁদুর যে পলার যে কিনলাম, শাঁখা সিঁদুরটা এখানে দিতে হয়। এই যে রয়েছে ঠাকুর রয়েছে, এখানে সতী রয়েছে, বলে সতী বেহুলা। তো সবার, আর মা লক্ষ্মী রয়েছে, সবার মাথাতে সিঁথিতে সিঁদুর দিতে হয়, পলা শাঁখা এগুলো পরিয়ে দিতে হয়। এগুলো সবাই দিচ্ছে দেখে আমরাও দিলাম। তো ভীষণই ভালো লাগছে। আমার শাঁখা পলাটা সবটাই পরানো হয়ে গিয়েছে, এখন সিঁদুরটা মাকে পরিয়ে দেবো। এটা একদম ঘাটের উপর, তো অনেকেই এখানে এসে স্নান করছে, তার জন্য ব্যবস্থা রয়েছে, কোনো প্রবলেম হবে না। তোমরা যারা বড় কাছারিতে আসছো ভিডিওটা ভালো করে দেখো, পরের বার যখন তোমরা আসবে কোনো রকম কোনো প্রবলেম হবে না। আমার তো ভীষণই ভালো লেগেছে, বিয়ের পর এই ফার্স্ট টাইম এসে আমার এত ভালো লাগছিলো। মাকে বলছিলাম যে পরের বার আরও একবার আসবো। দেখো আমার মতো কিন্তু সবাই এরকমভাবে সিঁদুর দিচ্ছে। বলে যে সতী বেহুলা ওই যে সাইডে রয়েছে, ওই যে সবার শেষে যে ঠাকুরটা রয়েছে। তো আমি ভালো করে সিঁদুর টিঁদুর পরিয়ে দিলাম। এখন আমার মাম্মাম কান্নাকাটি শুরু করেছে যে সবাই সিঁদুর পরাচ্ছে, আমি কেন পরাবো না। দেখো ওইটুকু বাচ্চা কীরকমভাবে সিঁদুর নিয়ে ঠাকুরদেরকে পরাচ্ছে, আমার তো ভীষণই ভালো লাগছিলো। সবাই ওর দিকে তাকিয়েছিল, কারণ এইটুকু বাচ্চা কেউ মানে মায়ের সিঁথিতে বা কপালে সিঁদুর দেয়নি। তো ওকে ফার্স্ট টাইম দেখে সবাই দেখো সাইড দিকে তাকিয়েই আছে। তো যাই হোক, ওর যখন ইচ্ছা হয়েছে সেটা দিয়েই দেওয়া যাক, কোনো তো অসুবিধা নেই। আর কত ছোট ছোট বেবিদের দেখতে পাচ্ছ এখানে এসে স্নান করাচ্ছে, সবাই পুজো দেবে সেই জন্য আর কি। মোটামুটি এই দিকের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন যাচ্ছি বাবার মাথায় জলটা দেবো। আর দোকানে এসে গেছি, কিছু প্রসাদও নেব, কারণ ঘরটা সবে জল ভরে নিয়ে আসলাম, কিছু প্রসাদ নেওয়ার বাকি আছে। ব্যান্ড পার্টি বাজনা নিয়ে অনেকে পুজো দিতে এসছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
আমাকে একটু ঝুড়ি দিও, একটা ঝুড়ি ঝুড়ি। আমার বাবু কোথায় গেল? ফোনটা করবো। Priyanka ব্যাগ ধরবি। এসে পরে পয়সা দেবো। আচ্ছা, আমাদের একটু প্যারা, এই প্যারা দিয়ে দেবো, এর মধ্যে দেওয়া আছে তো প্যারা? গীতা নেই, গীতা নিয়েছিস?
হ্যাঁ নেবে? পারবে না, নিতে পারবে না। এখন আমাদের সবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো সবাই কিভাবে বাতাসা ছুটছে। তো বাতাসা পুজো দেওয়ার পর এরকমভাবে বাতাসা অনেকে হরিলুট দেয়, তো অনেকে এগুলোকে কুড়িয়ে নেয়। তো আমিও অনেকগুলো কুড়িয়েছি বাতাসা। আর কত ছোট্ট ছোট্ট বেবি দেখেছো, সবাইকে নিয়ে পুজো দিতে গিয়েছে এখানে। তো এখানে অনেক ছোট্ট ছোট্ট বেবি রয়েছে। আর দেখো মাম্মামকে বললাম তুমি একটু বাতাসা হরিলুট দাও। তো এই দেখো বাতাসা লুট দিচ্ছে মাম্মাম, আর সাথে রয়েছে তোমাদের দাদা ভাই। দেখতে পাচ্ছ কীরকমভাবে দেখছে, আর সব কাকিমারা ওখানে আঁচল পেতে দাঁড়িয়ে রয়েছে, বলছে দাও মামনি এদিকে দাও। খুব ভালো লাগছিলো, খুব আনন্দ করলাম। আর সবচেয়ে বড় কথা কি বলতো, মামাম নিজে হাতেই পুজো দিয়েছে। ভেতরটা আমি ভিড়ের কারণে ভিডিওটা আমি করতে পারিনি। তো ভেতরে গিয়েও মামাম শিবের মাথায় জল দিয়েছে। মোটামুটি যা যা করণীয় ছিল সবগুলোই আমার সাথে সাথে ও কিন্তু করেছে। আমার তো ভীষণই ভালো লেগেছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওটা কেমন হলো, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, Priyanka Bala YouTube channel.
এই চালু করেছিস তো?
তো দেখো এখনও পর্যন্ত মামাম কিন্তু বাতাসা দিচ্ছে। তো ভীষণ ভালো লাগলো। দাদাভাই বললো আরও একবার আসবো। মামামের বাতাসা দেওয়া শেষই হচ্ছে না। তো মোটামুটিভাবে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তো তারপর আমরা বাড়ি চলে যাব। তো যেহেতু গাড়ি নিয়ে আসিনি, অনেকটা রাস্তা রয়েছে, যেতে হবে আমাদের।
আর কি বলতো, অন্যান্য টাইমে এখানে প্রচণ্ড ভিড় হয়। আমরা অনেকটা সকালেই গিয়েছি তো সেই জন্য এখানে ভিড়টা মোটামুটিভাবে কম রয়েছে। আমরা চলে যখন আসছি তখন দেখলাম এত গাড়ি যাচ্ছে ওখানে, ম্যাটাডোর ভর্তি হয়ে, তো মোটামুটি ভীষণই ভিড় হয়। আমাকে সবাই বলছে যে তোমরা এত ফাঁকা ফাঁকা কীভাবে পুজো দিলে? তো একটু আগে ফাঁকে গিয়েছি, যার জন্য একটু ফাঁকা ফাঁকাভাবে আমরা পুজো দিতে পেরেছি। এখানে এত ভিড় হয় যে মামাকে নিয়ে আমরা ভিতরেই ঢুকতে পারতাম না। তো বলে না ঠাকুরের ইচ্ছা আছে আমাদের হাত থেকে পুজো নেওয়ার, তো বিশেষ করে মামামের হাত থেকে পুজো নেওয়ার, তো যার জন্য খুব ভালো করে পুজো দিলাম। তারপরে আর কি অন্য বাচ্চার দেখে কান্নাকাটি শুরু করে দিল এই যে এটা নেওয়ার জন্য। তো এটা ওকে কিনে দিতে হলো বেলুন ফোলানোর জন্য, যে বাবলসগুলো সেগুলো ফোলানোর জন্য। ওকে বললাম তুমিই টাকাটা দাও। তো ওকে জিজ্ঞাসা করলাম যে হ্যাপি, বললো যে হ্যাঁ হ্যাপি। তো মোটামুটি এখানে সব কিছু হয়ে গেছে। মাম্মামকে নিয়ে আবার মন্দিরের সামনে গেলাম, মারা আসেনি, তো মাদেরকে নিয়ে এখন যাব খেতে। তো মাম্মাম দেখো কত আনন্দ পেয়েছে। তারপর আর কি আসার সময় আরও এতগুলো টেডি বিয়ার দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে যে মাম্মাম আরও একটা নেবে। তো মাসিমা আরও একটা ওকে কিনে দিয়েছে। কান্নাকাটি শুরুই করে দিচ্ছে, এটা নেবো সেটা নেবো, পুরো মাথা খারাপ করে দিচ্ছে। বাচ্চারা থাকলে যেগুলো হয়, আমরাও তো ছোটোবেলায় একসময় এগুলো করেছি না। প্রচুর গোপাল রয়েছে, ঠাকুর রয়েছে, কি নেবে, মানে এমন কিছু নেই যে এখানে তুমি পাবে না। তারপর খেতে আমরা চলে আসলাম একটা হোটেলে। তো এখানে পুরোটাই নিরামিষ খাবার। আর এই যে এই বেবিটা কিনেছে, এটা প্রায় 150 থেকে 200 টাকা মনে হচ্ছে নিয়েছে। তো এর কী সব রয়েছে কারেন্টের কী সব দেওয়ার জন্য আরও কিনেছে। তোর তো কেনাকাটির কোনো শেষ নেই। ও কান্না শুরু করে দিয়েছে, এখন ওর বেবিটাই ঠিকঠাক করে দিতে হবে। তো বলে দাদা ভাই আর ও এই যে বসে রয়েছে। আর এই যে সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। কচুরি কেউ খাচ্ছে কচুরি ঘুগনি, কেউ খাচ্ছে এখানে তোমার পরোটা ঘুগনি। তো আমি কচুরি নিয়েছি, মাসিমা পরোটা নিয়েছে, তোমার দাদাভাই পরোটা নিয়েছে। মোটামুটি এটা ছিল মটরশুঁটির কচুরি। তো ফার্স্ট টাইম এই ঠান্ডার সময় মটরশুঁটির কচুরি খাচ্ছি, বাড়িতেও একবারও বানানো হয়নি। তো খেয়ে টেস্ট করা যাক যে কেমন হয়েছে নিরামিষ তরকারিটা। তো আমরা সবসময় তো পেঁয়াজ আদা রসুন দিয়ে তরকারি খেয়ে থাকি, তো মায়ের মন্দিরে এসে নিরামিষ তরকারিটা কেমন লাগলো অবশ্যই তোমাদেরকে জানাবো। সত্যি এত সুন্দর টেস্ট ছিল না তোমাদের কি বলবো। আর একটা হাসির কথা কি জানো তো, এত পুজো দিলাম ঘুরলাম, আমার যে একটা কানের খুলে পড়ে গিয়েছে সেটাই আমি একেবারে নোটিশ করিনি। আমার সাথে তোমাদের দাদাভাই মাসিমা মা ছিল, ওনারাও নোটিশ করেনি যে আমার একটা কানের কখন খুলে পড়ে গিয়েছে। তারপর আর কি আরেকটা কানের পরে নিলাম, কারণ খালি কানে তো আর যাওয়া যাবে না। আরেকটা পরে নিলাম দোকান থেকে। দেখো এই কানেরটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। এরপর টাটা বাই বাই, আবার আসবো পরের বছর। এই যে বেরিয়ে পড়লাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।